বীরভূমের সদাইপুর থানা এলাকায় রয়েছে চারটি গ্রাম পঞ্চায়েত, যেগুলি হল পারুলিয়া, চিনপাই, ভুরকোনা ও সাহাপুর গ্রাম পঞ্চায়েত। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন থানার পুলিশের উদ্যোগে বিভিন্ন সময় রাস্তায় নেমে সচেতনতা বার্তা দিতে দেখা যায়, কিন্তু এবার আরও এক কদম এগিয়ে অন্যরকম ভূমিকায় বীরভূমের সদাইপুর থানা পুলিশের। প্রত্যন্ত এলাকায় গ্রামের মানুষের মধ্যে সচেতনতার বৃদ্ধি করতে সদাইপুর থানা পুলিশের পক্ষ থেকে সদাইপুর থানায় আগত সাধারণ মানুষের জন্য বিভিন্ন রকম সামাজিক ও সচেতনতামূলক বার্তা দেওয়া ফেস্টুন টাঙানো হয়েছে থানা চত্বর জুড়ে। সদাইপুর থানা চত্বর জুড়ে ১৮ রকম সামাজিক ও সচেতনতামূলক ফেস্টুন দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে কৈশোরে গর্ভধারণের ঝুঁকিপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। তেমনি তুলে ধরা হয়েছে আপনার ব্যাংকের যে কোনো তথ্য ফোনে কাউকে জানাবেন না। এছাড়াও রয়েছে ডাইনি প্রথা ও কুসংস্কারের বিরুদ্ধে সচেতন হন, শিশু যৌন নির্যাতন বন্ধ করুন, শিশু শ্রমিক বন্ধ করুন, বাল্য বিবাহ বন্ধ করুন, পণ প্রথা বন্ধ করুন, ঢাকা থাকুক মাথা সুরক্ষায় শেষ কথা, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, সাবধানে চালাও জীবন বাঁচাও, গাছ কেটে করলে শেষ, নষ্ট হবে পরিবেশ, প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন। এই সমস্ত সামাজিক ও সচেতনতামূলক বার্তা ছবি সহ ফেস্টুন টাঙানো হয়েছে থানা চত্বর জুড়ে, যা থানায় আগত মানুষ এলেই তা চোখে পড়বে। থানা চত্বর জুড়ে যে দেওয়ালেই মানুষ তাকাবেন সেই দেওয়ালেই এই বার্তাগুলো দেখতে পাওয়া যাবে। পাশাপাশি থানায় আসা সাধারণ গ্রাম্য মানুষদের এই সামাজিক ও সচেতনতামূলক বার্তাগুলো দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে, যাতে এলাকায় গিয়ে তারা এই বার্তাগুলো ছড়িয়ে দিতে পারেন। স্বভাবতই সদাইপুর থানার পুলিশের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম পোস্টার টানা আছে, আমি দেখছি বা দেখলাম, দেখে আমাকে খুব ভালো লাগলো। সমাজে যদি এই পোস্টারের দিকে একটু ফলো করে, লক্ষ্য করে, সবাই যদি এই পোস্টারের দিকে মানে সবাই যদি সচেতন হয়, তাহলে সবাই ভালো থাকবে বা আমরাও ভালো থাকবো। এই পোস্টারগুলো দেখে আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর, খুব।
সদাইপুর থানার পক্ষ থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে যে মানুষকে সচেতন করা হচ্ছে, যে বাল্যবিবাহ থেকে শুরু করে আপনার যে মেয়েদের যে 18 বছর আগে বাচ্চা যে হচ্ছে বা মায়ের শারীরিক কষ্টের অবস্থা দেখে এখানকার সদাইপুর থানা এরিয়াতে আমরা যে সদাইপুর থানাতে যে এসেছি, সেখানে দেখা যায় যে বিভিন্ন রকম পোস্টার দেওয়া আছে। সেই পোস্টারের মারফতে আমরা চাইছি যে গ্রামে বিভিন্ন লোক যেন গ্রামে সব মানুষদেরকে সচেতন করে এবং তাদেরকে মানে সামনের দিনে রেখে যে বলতে থাকে যে এই যে 18 বছর আগে যেন কোনো মেয়ের বিয়ে শাদী না দেয়, এবং সেই পরিপ্রেক্ষিতে সদাইপুর থানাতে এখন বিভিন্ন রকম পোস্টার দেওয়া আছে।